আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। রেমিটেন্সের জোয়ার, ১৫ দিনেই প্রবাসী আয় ২০,০০০ কোটি টাকা। মালয়েশিয়ায় দুই শিশু সহ ৩৫ অবৈধ অভিবাসী গ্রেপ্তার। এবং জাসাস মালয়েশিয়ার উদ্যোগে ইফতার মাহফিল ও স্মরণ সভা অনুষ্ঠিত। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে এয়ার এশিয়া এবং বাতিক এয়ারলাইন্সে kuala lumpur থেকে ঢাকা ওয়ান ওয়ে টিকিটে পেয়ে যাচ্ছেন 15% ডিসকাউন্ট। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের কাস্টমার সাপোর্ট নাম্বারে অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। ধন্যবাদ।
চলতি মাসের প্রথম ১৫ দিনে দেশে এসেছে ১৬৫ কোটি ৬১ লাখ মার্কিন ডলার রেমিটেন্স, দেশীয় মুদ্রায় যার পরিমাণ ২০,২০৪ কোটি ৪২ লাখ টাকা। এই হিসেবে প্রতিদিন গড়ে দেশে এসেছে ১১ কোটি ৪ লাখ ডলার রেমিটেন্স। রোববার বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। এতে বলা হয়েছে, মার্চের প্রথম ১৫ দিনে দেশে এসেছে ১৬৫ কোটি ৬১ লাখ মার্কিন ডলার রেমিটেন্স। আর গত ফেব্রুয়ারি ও জানুয়ারি একই সময়ে প্রবাসী আয় এসেছিল যথাক্রমে ১৩১ কোটি ২২ লাখ ডলার ও ১০০ কোটি ৫০ লাখ ডলার। এই হিসেবে মার্চে বেড়েছে রেমিটেন্স প্রবাহ। সংশ্লিষ্টরা বলছেন, ঈদকে সামনে রেখে দেশের স্বজনদের কাছে বিপুল পরিমাণে অর্থ পাঠাচ্ছেন প্রবাসীরা। এতে বাড়ছে প্রবাসী আয়ের প্রবাহ। এই ধারা অব্যাহত থাকলে চলতি মাসে রেকর্ড পরিমাণ রেমিটেন্স দেশে আসতে পারে। মার্চের প্রথম ১৫ দিনে রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ৩৭ কোটি ১১ লাখ ৪০ হাজার মার্কিন ডলার। এছাড়া বিশেষায়িত ব্যাংকের মাধ্যমে ১৩ কোটি ২ লাখ ৪০ হাজার ডলার, বেসরকারি ব্যাংকের মাধ্যমে ১১৫ কোটি ১৬ লাখ ২০ হাজার ডলার এবং বিদেশি খাতের ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ৩১ লাখ ডলার। বাংলাদেশ ব্যাংক আরও জানায়, মার্চের ৯ থেকে ১৫ তারিখ প্রবাসীরা দেশে পাঠিয়েছেন ৮৪ কোটি ১৮ লাখ ২০ হাজার ডলার রেমিটেন্স। ২ থেকে ৮ মার্চ দেশে এসেছে ৭৮ কোটি ৪২ লাখ ডলার রেমিটেন্স। আর ১ মার্চ রেমিটেন্স এসেছে ৩ কোটি ৮০ হাজার ডলার। উল্লেখ্য, ফেব্রুয়ারি ও জানুয়ারি মাসে দেশে রেমিটেন্স এসেছিল যথাক্রমে ২৫২ কোটি ৭৬ লাখ ৪০ হাজার মার্কিন ডলার এবং ২১৮ কোটি ৫২ লাখ মার্কিন ডলার। মালয়েশিয়ার মালাক্কা রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী ও থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অনভিজ্ঞরাও। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। মালয়েশিয়ার কেলানতানে ৩৫ অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করেছে দেশটির অভিবাসন বিভাগ। শনিবার ভোরে কোতাবারু শহরের আশপাশে একটি এনফোর্সমেন্ট অভিযানে দুই ইন্দোনেশিয়ান শিশুসহ মোট ৩৫ জন অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করা হয়। রোববার রাজ্যের কেলান্তান ইমিগ্রেশন বিভাগের পরিচালক মোহাম্মদ ইউসুফ খান মোহাম্মদ হাসান এক বিবৃতিতে জানান, অভিযানে গ্রেপ্তার অবৈধ অভিবাসীদের বয়স ২৬ থেকে ৫৮ বছরের মধ্যে এবং তাদের বাবা মায়ের বয়স ২৬ থেকে ৫৮ বছরের মধ্যে এবং তাদের বাবা মায়ের সঙ্গে আটক শিশুদের বয়স ১৩ থেকে ১৭ বছর। গ্রেপ্তারকৃতদের মধ্যে ইন্দোনেশিয়ান ২৬ জন, বাংলাদেশি ৪ জন, ভারতীয় ২ জন এবং বাকিরা মিয়ানমারের নাগরিক রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস মালয়েশিয়ার উদ্যোগে অত্র সংগঠনের সাবেক নেতা মরহুম হাজী মোহাম্মদ হামিদ মিন্টু, মরহুম শাওন আহমেদ ও মরহুম ছোটন ভুইয়ার স্মরণে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। জাসাস মালয়েশিয়া শাখার আহ্বায়ক কাউসার আহমেদের সঞ্চালনায় সভাপতিত্ব করেন জাসাস মালয়েশিয়ার প্রতিষ্ঠাতা আহ্বায়ক শেখ আসাদুজ্জামান মাসুম। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন যুগ্ম আহ্বায়ক আবুজর হোসেন। প্রধান অতিথি ছিলেন মালয়েশিয়া বিএনপির সহসভাপতি তালহা মাহমুদ। বিশেষ অতিথি ছিলেন সহ সাধারণ সম্পাদক কাজী সালাউদ্দিন, অর্থ বিষয়ক সম্পাদক এম এ কালাম, মালয়েশিয়ার সিনিয়র নেতা আব্দুর রহিম, ক্লাং মহানগর বিএনপির মোহাম্মদ জাকির আহমেদ এবং ইসমাইল মজুমদার, সিনিয়র নেতা ইঞ্জিনিয়ার শাহজালাল আনোয়ার পারভেজ, সাবেক ছাত্রনেতা এম এ মারুফ এলাহি, জাসাসের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাইফুল আহমেদ। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জাসাসের আরিফ ইসলাম জন, kuala lumpur মহানগর স্বেচ্ছাসেবক দলের গোলাম কিবরিয়া, জাসাস সিনিয়র নেতা ফয়সাল আহমেদ, সাবেক যুগ্ম আহ্বায়ক ফাতেমা জোহরা মোমো, যুবনেতাদের মধ্যে উপস্থিত ছিলেন বাবু সরকার, বেলাল হোসেন ও স্বেচ্ছাসেবক নেতা পলাশ আহমেদ সহ আরও অনেকে। ইফতারের পূর্ব মুহূর্তে বিশেষ মোনাজাত করা হয়েছে।